সম্মানিত মাছ চাষি ভাই এবং বন্ধুগণ, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। আপনারা যারা চাচ্ছেন 2025 সালের শুরু থেকে মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে, তারা চাইলে কিন্তু আমাদের কাছ থেকে এ সমস্ত মাছের পোনা, আপনারা চাইলে আমাদের কাছ থেকে এই সমস্ত মাছের পোনা ক্রয় করতে পারবেন। এই সমস্ত মাছের পোনা আমরা সারা বাংলাদেশের যে কোনো জেলায় জীবিত অবস্থায় হোম ডেলিভারি করে থাকি এবং হোম ডেলিভারি সার্ভিস চার্জ একদম ফ্রি। তাই যারা মাছের পোনা ক্রয় করতে চান, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও টাইটেল এবং ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া নাম্বারে ফোন করে আপনারা সরাসরি এই মাছের পোনাগুলিকে আপনারা অর্ডার করতে পারবেন এবং চাইলে আপনারা আমাদের হ্যাচারির সম্মুখে এসেও এই মাছের পোনাগুলিকে আপনারা ক্রয় করতে পারবেন। তাই যারা মাছের পোনা নিতে চান, অবশ্যই আপনারা ভিডিওর স্ক্রিন থেকে নাম্বার সংগ্রহ করে এখনই আপনারা যোগাযোগ করতে পারেন এবং আপনারা এই মাছটিকে আপনারা বাজারে এই সমস্ত ফিড খাবার পাওয়া যায়, ওই সমস্ত ফিড খাবারই আপনারা খাওয়াতে পারবেন, যেমন এসিআই, আগাতা, মেগা এবং নারী সহ যে কোনো কোম্পানির খাবার এবং ডুবন্ত খাবার হিসাবে রয়েছে সরষার খোল, কুড়া, ভুসি ইত্যাদি। তো ভিউয়ার্স, মাছের পোনা বিক্রয় করা হয়, সকল প্রকার মাছের পোনা নিতে আপনারা যোগাযোগ করতে পারেন। তাই যারা মাছের পোনা সম্পর্কে বিস্তারিত জানতে চান, অবশ্যই আপনারা যে কোনো পরামর্শ আপনারা চাইলে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।